শোনার তৌফিক দিলেন, বলার তৌফিক দিলেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই পড়ি রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিআযীমি সুলতানিক।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বাইশ নম্বর সূরা সূরা হাজের একচল্লিশ নম্বর আয়াতে যা বলেছেন সেই আয়াত থেকে আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বাইশ নম্বর সূরা সূরা আল হাজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ, আমি যাদেরকে আমি মাক্কান্নাহুম ফিল আরদ, এই জমিনের মধ্যে যাদেরকে আমি প্রতিষ্ঠিত করি, অবস্থান দিই, ক্ষমতা দেই, মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত, তাদের প্রথম কাজ হবে তারা যে কাজগুলো করবে, আল্লাহ তাআলা বলছেন তারা নামাজ কায়েম করবে, ওয়া আতাউজ যাকাত, এবং যাকাত দিবে, যাকাত আদায় করবে, ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার, এবং তারা সৎ কাজের আদেশ দিবে, ভালো কাজের আদেশ দিবে, ওয়া নাহাউ আনিল মুনকারি, এবং অসৎ কাজ থেকে বাধা দিবে, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আর আল্লাহর জন্য আল্লাহর ইখতিয়ারে রয়েছে সকল ব্যাপারের কর্মের শেষ পরিণতি। ঠিক কিনা বলুন? আল্লাহর কথা ঠিক না হয়ে পারে, অবশ্যই সত্য, লা রাইবা ফি, আল্লাহ নিজেই বলছেন। আল্লাহ কি বললেন? যাদেরকে আমি সমাজের মধ্যে, দেশের মধ্যে অবস্থান দেই, ক্ষমতা দেই, প্রতিষ্ঠিত করি, তারা কি করবে? নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে। এই চারটা কাজ আল্লাহ এই আয়াতের মধ্যে বলছে। আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে, আর ওয়া আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে। তাহলে এখন আমরা যাদেরকে আমাদের চোখে এই বয়সে, যার যতটুকু বয়স হয়েছে, যাদেরকে আমরা দেখেছি, যারাই ক্ষমতা পেয়েছে, যারাই প্রতিষ্ঠিত হয়েছে, যারাই দায়িত্ব পেয়েছে, তারা কে কতটুকু নামাজের ক্ষেত্রে ভূমিকা রাখছে, নামাজ কায়েম এবং যাকাত আদায় করেছে, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, এটা আমরা দেখতেই পাচ্ছি, আমরা বুঝি। যারাই ক্ষমতা এসেছে, সরকারে এসেছে, ঠিক কি না? কে যেখানে আছে, চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, এমপি বলেন, হ্যাঁ, মাননীয় সরকার মহোদয়, যে যেখানে যে ক্ষমতা আল্লাহ পাক যাদেরকে দিয়েছিলেন, ক্ষমতা কে দেয়? আল্লাহ তাআলা। ক্ষমতা কে দেয়? আবার ক্ষমতা ছিনায় নেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা ক্ষমতা দিয়া পরীক্ষা করে দেখেন, লিনানজুরাকুম কাইফা তা'মালুন, আমি তাকাই দেখি তোমাদের এই জন্য, লিনানজুরাকুম, তোমাদের দেখার জন্য, কাইফা তা'মালুন, তোমাদের আমলটা কি হয়, ক্ষমতা পাইয়া তোমরা কি করো, টাকা পয়সা পাইয়া তোমরা কি করো, এটা পরীক্ষা করার জন্য, দেখার জন্য। তাহলে আল্লাহ বলছে তারা এই কাজগুলো করবে।
যাও আপু, আপু যাও।
কিন্তু এখন আমরা আমাদের নেতাদেরকে এরকম দেখি না।
থাক থাক থাক।
কেন দেখি না? আমরা আমাদের নেতাদেরকে দোষী না, আসলে নেতাদের তেমন দোষ না, নেতা আবার নেতার আবার দেখবেন আমাদের দোষে। তো তোমরা আমাদের নেতা বানাইছো কি? আরে তোমরা ভোট না দিলে কি আমরা নেতা হইতে পারতাম? কেউ দেখবেন দোষ নিতে চায় না, সুনামের ভাগিদার দেখবেন সবাই, দোষের ভাগি দেখবেন কেউ না। আমরা নেতাদের দোষী, নেতারা আমাদের ধ্বংস করে দিল, নেতারা আবার আমাদের দোষে যে তোমরা আমাদের ভোট না দিয়ে পাস না করলে আমরা কি নেতা হইতে পারতাম? আমরা কি মেম্বার হইতে পারতাম? আমরা কি চেয়ারম্যান হইতে পারতাম? আমরা কি সরকারে যাইতে পারতাম?
ওই মামার কাছে যাও, ওই মামার কাছে যাও।
এই জন্য আমাদের বুঝ আমাদেরকে হিসাব করে নিতে হবে, ঠিক কিনা? আমরা মসজিদে নামাজ পড়ি, আমরা ইমানদার, আমাদের দায়িত্ব কি শুধুই মসজিদের ভিতরে তসবিহ পড়া আর নামাজ পড়া? শুধু মসজিদে নামাজ পড়ি এইটাই কি আমাদের কাজ? আমরা কি বের হই না? মসজিদে নামাজ পড়ি কেন? বাইরের সমাজ সংশোধন করার জন্য, রাষ্ট্র সংশোধন করার জন্য। মসজিদ হচ্ছে ট্রেনিং সেন্টার, সমাজের ইমাম, নামাজের ইমাম সমাজের ইমাম।
মসজিদে বললো
যিনি নামাজের ইমামতি করবেন তিনি সমাজেরও ইমাম হবেন, নেতৃত্ব দিবেন।
ইমাম
সমাজের যিনি ইমামতি করবেন তিনি নামাজেরও ইমামতি করবেন, নামাজের তিনি নেতা হবেন। ইমাম শব্দের অর্থ হচ্ছে নেতা। আজ আমরা এমন লোকদেরকে নেতা বানাই যারা নিজেরা নামাজ পড়তে পারে না।
পারে
এটা কি আমাদের ইমানদারদের দায়িত্ব ছিল?
না।
ছিল না। আমাদের তো আল্লাহর কাছে জবাব দিতে হবে, দুনিয়ার জবাব দিতে হবে। দুনিয়ার জবাব তো সামান্য, আল্লাহর কাছে আমাদের জবাব দিতে হবে। কারণ এমন লোকদেরকে আমরা নেতা বানাবো যারা ইমামতির যোগ্য, যারা সমাজের মসজিদের, রাষ্ট্রের মসজিদের এক জায়গায় নামাজের সময় নামাজের সময় হয়ে গেলে ইমামতি করতে পারবে।
যাও, উপরে যাও।
তো এইভাবে আমাদের সামনে আমাদের ভোট নির্বাচন, আমাদের কি ভোটে কাজে লাগে না? নাকি এরকম আমরা যারা নামাজ পড়ি মসজিদে পড়ে থাকি নির্বাচন আমাদের কাজে লাগে না এরকম? না, আমাদের কিন্তু কাজে লাগে। আমাদের কিন্তু অনেক লোক কিন্তু আসে, আসে কিনা? অনেক লোক আসে আমাদের ভোটের জন্য। আমাদের কাছে একটা মূল্যবান সম্পদ রয়ে গেছে। তারা জানে ওই যে মুসল্লি সাহেব, ওই যে ইমানদার লোক মসজিদে বসে রয়েছে নামাজ পড়ে, তার কাছে আমার একটা ভোট আছে। ভোটের আগে দেখবেন কি পরিমাণ তারা দৌড়াদৌড়ি করে, কাদা নাই পানি নাই, আপনার হাতে বাজে আপনার সাক্ষাৎ করবো, ভোটের পরে আর খবর নাই। তাইলে এরকম বহুবার আমরা দেখেছি। আমাদের হিসাব করে কাজ করতে হবে। আমাদের এই মূল্যবান কথা, আমাদের এই ভোট দিয়ে যেন এমন একটা খারাপ লোক নির্বাচিত হয়ে না যায়, যার কারণে সে যত অপকর্ম দুর্নীতি অন্যায় করবে সব গুনার ভাগীদার আমরা হবো, ঠিক কিনা?
ঠিক।
অনেক সময় একটা ভোটের জন্য একটা ভোট পাই আছে পাশ করে দেওয়া হয় কিনা?
হয়।
এজন্য আমাদের এই মূল্যবান ভোটটা হিসাব করে দিতে হবে, আল্লাহর কাছে আমাদের জবাব দিতে হবে। কারণ আমাদের ভোট পায় কেউ যদি নির্বাচিত হয়ে যায়, সরকারে যায়, ক্ষমতায় যায়, সে যত অন্যায় করবে সব গুনার ভাগীদার, জুলমের ভাগীদার আমার আমল নামায় আছে, ঠিক কিনা?
ঠিক।
এই জন্য মসজিদে বৈশা শুধু তসবি না, আমাদের তো কাজে লাগে। আমরা যারা মসজিদে জড়ো হই সবাই তো আমরা ভোট কেন্দ্রে যাই, যাই কিনা?
জি।
কেউ ভোট দিতে যায়, কেউ ভোট নিতে যায়, কেউ অফিসার, কেউ না কোনো না কোনো দায়িত্ব আছে। এই হাত দিয়ে আমরা ভোট দিই, সিল মারি, ঠিক কিনা? কেউ দেখে না, একটা বুথ করা আছে, কে দেখে?
আল্লাহ।
আল্লাহ তাআলা দেখে। এই জন্য আমাদের সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ এই হাত কি করবে সেদিন আল্লাহর সাথে কথা বলবে। আল্লাহ।